আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো আকাশমনি কাঠের ফার্নিচার। এখান থেকে আপনারা একদম পাইকারি দামে সব ধরনের ফার্নিচারগুলি পেয়ে যাবেন খুবই কম মূল্যের ভিতরে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
আজকে কি দেখাবেন?
এই একটা খাট, লাভ খাট দেখাবো।
লাভ খাট দেখাবেন?
হ্যাঁ, লাভ খাট, বাগান খাট, আকাশ আকাশমণি।
কি কাঠের এটা? আকাশমণি। আকাশমণি কাঠের এই ফুল বক্স খাট না?
হ্যাঁ, এটা খাট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছয় ফিট বাই সাত ফিট।
এটা কয় ফিট বাই কয় ফিট? ছয় ফিট বাই সাত ফিট।
হ্যাঁ,
আচ্ছা, এটা বিছনা করা কি কাঠে থাকবে?
বিছনা আকাশমণি কাঠের থাকবো, দুটা দুটা গোড়া থাকবো, দুটা দুটা গোড়া থাকবো।
আকাশমণি। আকাশমণি কাঠের না? মাঝখানে গোড়া কটা থাকবে? দুইটা গোড়া থাকবে।
হ্যাঁ,
পিছনে কাঠগুলা কিরকম?
দেখেন পেছনের কাঠ।
এই যে পিছনের কাঠগুলা। আচ্ছা, এই খাটটার দাম কত চাইতেছেন?
হুম, কাঠের দাম হলো বত্রিশ হাজার টাকা ভাই।
বত্রিশ হাজার ফুল বক্স।
হ্যাঁ, ফুল বক্স। হ্যাঁ, ডিসকাউন্ট দু হাজার।
ডিসকাউন্ট কত দিবেন? তিরিশ হাজার।
হ্যাঁ, মাত্র তিরিশ হাজার।
আর গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন থাকবে এগুলা?
এটা বিশ বছরের নিচে হাত দিতে হবে না ভাই।
আর ডেলিভারি
ডেলিভারি অল বাংলাদেশে ফ্রি।
সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
হ্যাঁ, সারা বাংলাদেশ।
মাত্র তিরিশ হাজার টাকায় কিন্তু অরিজিনাল আকাশমণি কাঠের এই লাভ খাটটি পেয়ে যাবেন। ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। আচ্ছা, এখানে একটা একটা খাট দেখতেছি, এটা সেমি বক্স।
হ্যাঁ, এটা সেমি। হ্যাঁ, সেমি।
এটা কিন্তু সেমি বক্স, leg side head side same to same কাজ করা সেমি বক্স খাট।
হ্যাঁ হ্যাঁ,
এই খাটটার দাম কত চাইতেছেন?
এটা চব্বিশ হাজার ভাই।
চব্বিশ হাজার।
হুম,
এটা ডিসকাউন্ট কত দেবেন?
ডিসকাউন্ট দু হাজার,
মাত্র বাইশ হাজার টাকা। আর Delivery Delivery free থাকবে।
মাত্র বাইশ হাজার টাকা। Delivery Bangladesh free. হ্যাঁ হ্যাঁ
মাত্র বাইশ হাজার টাকায় কিন্তু এই সেমি বক্স খাটটি পেয়ে যাবেন।
হ্যাঁ,
আচ্ছা, এখানে একটা আরেকটা লাভ খাট দেখতেছি, এটা লাভ, এটা কি সেমি বক্স?
এ লাভ। হ্যাঁ, এটা সেমি বক্স, এটাও চব্বিশ হাজার।
এটার দাম কত? চব্বিশ হাজার। এটা ডিসকাউন্ট মাত্র বাইশ হাজার।
হ্যাঁ, ডিসকাউন্ট দু হাজার, মাত্র বাইশ হাজার।
ডেলিভারি।
অল বাংলাদেশ ফ্রি।
আচ্ছা, এখানে একটা ডাইনিং টেবিল দেখতেছি, কি কাঠের?
এটার দাম ভাই, এটা বাগান কাঠ, আকাশমণি কাঠ।
আকাশমণি কাঠের, ভিক্টোরিয়া মডেল।
হ্যাঁ হ্যাঁ, ভিক্টোরিয়া মডেল।
গ্লাসটা কি ten milli temper glass?
Ten milli, ten milli glass মোটা।
Ten milli temper glass না?
হ্যাঁ হ্যাঁ, টেম্পার গ্লাস।
Victoria model.
হ্যাঁ, দেখেন
আচ্ছা, এই ডাইনিং টেবিলের দাম কত দিচ্ছেন?
বহুত পঁয়ত্রিশ হাজার।
এটা পঁয়ত্রিশ হাজার।
হ্যাঁ,
আচ্ছা, এটা ডিসকাউন্ট দেবেন না কিছু?
ডিসকাউন্ট দেবো দু হাজার।
তেত্রিশ হাজার।
হ্যাঁ, তেত্রিশ হাজার।
মাত্র তেত্রিশ হাজার টাকা হলে ভিক্টোরিয়া মডেলের এই গ্লাস মডেলের ডাইনিং টেবিলটি পেয়ে যাবেন। আচ্ছা, এখানে আর একটা খাট দেখতেছি, এটা কি ফুল বক্স?
হ্যাঁ, এটা ফুল বক্স।
সূর্য মডেলের।
হ্যাঁ, এটা সূর্য মডেলের ভাইরাল কাঠ,
এটা কি ভাইরাল খাট? আচ্ছা, ভাইরাল খাট। এটা কয় ফিট বাই কয় ফিট?
ছয় ফিট বাই সাত ফিট।
এটার দাম কত চাইতেছেন?
এটার দাম হলো বত্রিশ হাজার ভাই।
আর ডিসকাউন্ট ডেলিভারি তিরিশ হাজার টাকা হলে এই খাটটি ক্রয় করতে পারবেন।
ডিসকাউন্ট দু হাজার। অল বাংলাদেশ ফ্রি।
আচ্ছা, এখানে একটা dressing table দেখতেছি, এটা তো মডেল,
Dressing এই সামনে এটা এটা নতুন মডেলের দাম বেশি ভাই।
এটার দাম বেশি, আলমারি মডেল নাকি?
হ্যাঁ হ্যাঁ, আলমারি মডেল।
এটার জন্য একটু দাম বেশি না?
হ্যাঁ হ্যাঁ, দাম বেশি।
আচ্ছা, দাম, এটার দাম কত?
এই ছাব্বিশ হাজার।
ছাব্বিশ হাজার।
হ্যাঁ, ছাব্বিশ হাজার।
আর ডিসকাউন্ট কত দেবেন এটা?
ডিসকাউন্ট দু হাজার।
দুই হাজার,
আচ্ছা, আপনার জন্য ডিসকাউন্ট দু হাজার দিলাম।
দুই হাজার।
হ্যাঁ,
আচ্ছা, এটা চব্বিশ হাজার টাকা, মাত্র চব্বিশ হাজার টাকা আলমারি মডেলের এই ড্রেসিং টেবিলটি পেয়ে যাবেন।
চব্বিশ হাজার টাকা রেট।
ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এখানে আরেকটা ঝুমকা ড্রেসিং দেখতেছি, ঝুমকা, এখানে কি ঝুমকা লাগানো না?
হ্যাঁ, এই যে আরেকটা আছে। হ্যাঁ হ্যাঁ, ঝুমকা লাগানো।
ঝুমকা ড্রেসিং,
হ্যাঁ, লাগানো
এই ঝুমকা ড্রেসিং টেবিলটির দাম কত যাচ্ছে?
মাত্র বারো হাজার ভাই।
মাত্র বারো হাজার।
হ্যাঁ, এক হাজার টাকা।
এটা ডিসকাউন্ট কত থাকবো? মাত্র এক হাজার।
হ্যাঁ, এগারো হাজার টাকা মূল্য।
আর ডেলিভারি মাত্র এগারো হাজার টাকা হলে ঝুমকা মডেলের এই ড্রেসিং টেবিলটি পেয়ে যাবে।
ডেলিভারি বাংলাদেশ ফ্রি।
এখানে আরেকটা ড্রেসিং টেবিল দেখতেছি,
এটাও ওই দাম ভাই, বারো হাজার, একই দাম,
এটাও একই দাম, এক হাজার ডিসকাউন্ট দিয়ে মাত্র এগারো হাজার টাকা না?
এগারো হাজার টাকা।
আচ্ছা,
সোফা,
সোফা সেট,
হ্যাঁ এটা সোফা সেট ভাই, দেখেন সোফা সেট, পাঁচ সিটের।
আচ্ছা এটা কয় সিটের? পাঁচ সিট, টু টু ওয়ান, পাঁচ সিট।
হ্যাঁ, টু টু ওয়ান। হ্যাঁ, সামনে তিনটে থাকবো।
টি টেবিল থাকবো কটা? তিনটা টি টেবিল।
হ্যাঁ,
আচ্ছা, এই সোফা সেটের দাম কত যাইতেছে?
এটা বেশি না ভাই, পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার।
হ্যাঁ, মাত্র পাঁচ হাজার টাকা।
ডিসকাউন্ট কত? পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র তিরিশ হাজার টাকা।
হ্যাঁ, আর তিরিশ হাজার টাকা।
মাত্র তিরিশ হাজার টাকা হলে কিন্তু এই সোফা সেটটি পেয়ে যাবেন।
হ্যাঁ, বাংলাদেশে ফ্রি।
ডেলিভারি থাকবো সারা বাংলাদেশে Free delivery.
হ্যাঁ, আরো খাট আছে সামনে দেখেন।
আচ্ছা, এখানে আর একটা খাট দেখতেছি, এটা কি সেমি বক্স?
হ্যাঁ, এটা সেমি বক্স, এটা বাগান কাঠ, আকাশমণি কাঠ ভাই।
এটা কি কাঠের? এটার দাম কত চাইতেছেন?
এটার দাম চব্বিশ হাজার ভাই, ডিসকাউন্ট দু হাজার, বাইশ হাজার টাকা দাম।
ডিসকাউন্ট দুই হাজার, বাইশ হাজার টাকা। মাত্র বাইশ হাজার টাকা হলে এই খাটটি পেয়ে যাবেন। এই এই খাটটা কি সেমি বক্স?
এটাও সেমি বক্স।
এটা তো লেগ সাইড প্লেন সমান, যারা সিম্পল মডেল চাইতেছে এটা কিন্তু সেমি বক্স খাট।
হ্যাঁ হ্যাঁ, সমান। হ্যাঁ, সিঙ্গেল মডেল। এটা হ্যাঁ, এটা চব্বিশ হাজার, ডিসকাউন্ট দু হাজার, বাইশ হাজার টাকা দাম।
এটার দাম কত? ডিসকাউন্ট বাইশ হাজার টাকা, ডেলিভারি।
হ্যাঁ, ডেলিভারি বাংলাদেশ ফ্রি।
আচ্ছা, এখানে আরেকটা পার্টি মডেল খাট দেখতেছি, এই খাটটার দাম কত?
হ্যাঁ, এটা বাইশ হাজার টাকা ভাই, ছয় ফিট বাই সাত ফিট।
কয় ফিট বাই কয় ফিট? আকাশমণি কাঠের।
হ্যাঁ, আকাশমণি কাঠের, দেখেন চারিপাশ সবাই।
এটার দাম কত?
চব্বিশ হাজার, ডিসকাউন্ট দু হাজার, বাইশ হাজার, ডেলিভারি বাংলাদেশ ফ্রি।
ডিসকাউন্ট বাইশ হাজার, ডেলিভারি মাত্র বাইশ হাজার টাকা হলে এই খাটটি এখান থেকে ক্রয় করতে পারবেন।
হ্যাঁ,
আচ্ছা, এখানে একটা ড্রেসিং টেবিল দেখতেছি, আর একটা তিন চাল মডেলের ড্রেসিং।
এটার দাম আঠারো হাজার ভাই।
এটা তো ঝুমকা মডেল, ঝুমকা লাগাইছেন না?
হ্যাঁ, ঝুমকা মডেল। হ্যাঁ, ঝুমকা লাগাইছি, কানের দুল।
কানের দুল, এগুলা এগুলা ঝুমকা মডেলের ড্রেসিং টেবিল। এই ড্রেসিং টেবিলটি দাম কত চাইতেছেন?
ভাই এটা দাম একটু বেশি, আঠারো হাজার।
আঠারো হাজার।
হুম,
এটা কি ডিসকাউন্ট হবে নাকি কিছু?
না না ডিসকাউন্ট দেওয়া যাবে না ভাই, এক হাজার টাকা দিলাম না না আপনার কথাতে।
এক হাজার, মাত্র সতেরো হাজার।
হ্যাঁ সতেরো হাজার।
মাত্র সতেরো হাজার টাকা হলে এই তিন চার মডেলের ফোম কাটিং এর এই ড্রেসিং টেবিলটি করে করতে পারবেন।
হ্যাঁ
আচ্ছা, এখানে একটা ওয়াল শোকেস দেখতেছি, রাজকীয় মডেলের একটি ওয়াল শোকেস,
হ্যাঁ, এটা ওয়াল শোকেস চার পাল্লা।
চার পাল্লা, পাট কটা দুইটা আলাদা করা যায়।
হ্যাঁ চার পাল্লা। হ্যাঁ এটা আলাদা করা যাবো, পাট আলাদা হবো।
এটার দাম কত?
এটার দাম আঠাশ হাজার।
আড়াইশ হাজার।
হ্যাঁ ডিসকাউন্ট দু হাজার।
আর ডিসকাউন্ট কত? দুই হাজার, মাত্র ছাব্বিশ হাজার টাকা।
হ্যাঁ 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 ছাব্বিশ হাজার টাকা।
ডেলিভারি।
All Bangladesh free.
আচ্ছা, এখানে আর একটা ফুল বক্স খাট দেখতেছি,
হ্যাঁ এটা ফুল বক্স ভাই, এটা ফুল বক্স কাঠ, মেহগনির বিছনে দেখেন। হ্যাঁ মেহগনি কাঠের বিছনে।
মাঝখানে গোড়া দুইটা, এটা মেহগনি কাঠ, আকাশমণি কাঠ দিলেও দিতে পারবেন, যে যেটা চায়।
হ্যাঁ মাঝখানে ঘোড়া দুটা। হ্যাঁ এটা মেহগনি কাঠ। হ্যাঁ আকাশমণি কাঠ দিয়ে নিতে পারে, যাই যেটা চাই।
এটা কিন্তু ফুল বক্স, খুবই সুন্দর ভাইরাল একটি খাট।
এটা ফুল বক্স
এটা ফুল বক্স। এই খাটটা, এটার দাম কত যাচ্ছেন ভাই?
বত্রিশ হাজার ভাই,
আর ডিসকাউন্ট কত লাগবে এটা?
দু হাজার, তিরিশ হাজার।
মাত্র তিরিশ হাজার। ডেলিভারি।
All Bangladesh free.
আচ্ছা,
ওটাই একটা খাট আছে দেখেন সামনে।
এখানে একটা খাট দেখতেছি, এই খাটটা দাম কত যাচ্ছে?
হ্যাঁ এর দাম পঁচিশ হাজার ভাই।
পঁচিশ হাজার,
হ্যাঁ দু হাজার টাকা ডিসকাউন্ট থাকবো, তেত্রিশ হাজার টাকা নেবো, তেইশ হাজার, তেইশ হাজার টাকা নেবো।
তেইশ হাজার। এটা তেইশ হাজার। এটা দুই ইঞ্চি সলিড, সূর্য মডেলের।
হ্যাঁ তেইশ হাজার, সলিড সলিড দুই ইঞ্চি শুদ্ধ মডেলের।
এটা কিন্তু সূর্য মডেল, ভাইরাল একটি খাট।
হ্যাঁ
এই খাটটি নিতে পারবেন তেইশ হাজার টাকা।
হ্যাঁ এই খাট, হ্যাঁ পার্টি মডেল, এটা ভাই চব্বিশ হাজার টাকা।
এটা পার্টি মডেল, এটা দাম কত যাচ্ছে? এটা চব্বিশ হাজার,
হ্যাঁ দুই হাজার টাকা ডিসকাউন্ট।
দুই হাজার ডিসকাউন্ট।
হ্যাঁ ডেলিভারি বাংলাদেশ ফ্রি।
ডেলিভারি। আচ্ছা, এখানে একটা ছোট খাট দেখতেছি, পাঁচ ফিট বাই সাত ফিট,
এটা দাম মাত্র আঠারো হাজার।
এটা আঠারো হাজার, ডিসকাউন্ট ষোলো হাজার টাকা, ডেলিভারি।
হ্যাঁ ডিসকাউন্ট দু হাজার, ষোলো হাজার। হ্যাঁ অল বাংলাদেশ ফ্রি।
আচ্ছা, এখানে একটা ড্রেসিং টেবিল দেখতেছি, এই ড্রেসিং টেবিলটার দাম কত যাচ্ছে?
এটা বাইশ হাজার টাকা ভাই।
বাইশ হাজার।
হ্যাঁ এটা বাইশ হাজার। এটা পাল্লা আছে ভিতরে, দেখতে পারবেন, আলমারি সিস্টেম।
এটা বাইশ হাজার না?
হ্যাঁ বাইশ হাজার।
আচ্ছা, এই ড্রেসিং টেবিলটা ডিসকাউন্ট কত দিবেন?
ডিসকাউন্ট এক হাজার টাকা দেবো,
না, এটা বেশি হয়ে যায় দাম,
বেশি হয়ে যায়। আচ্ছা দু হাজার দিলাম, তাহলে বিশ হাজার।
মাত্র বিশ হাজার টাকা।
হ্যাঁ বিশ হাজার টাকা।
মাত্র বিশ হাজার টাকা হলে কিন্তু এই ড্রেসিং টেবিলটি ক্রয় করতে পারবে।
আর একটা ওয়ার্ড্রোব আছে দেখেন,
ওয়ার্ডরোবগুলোর দাম কত যাচ্ছে?
ওয়ার্ড্রোবের দাম ভাই খুব কম দাম, দাম চব্বিশ হাজার।
কত? চব্বিশ হাজার,
হ্যাঁ দুই দুই হাজার টাকা ডিসকাউন্ট।
দুই হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র বাইশ হাজার।
হ্যাঁ মাত্র বাইশ হাজার টাকা।
মাত্র বাইশ হাজার টাকা হলে এই ওয়ার্ডরোবটি ক্রয় করতে পারবেন। আর এই সাইড বক্স গুলোর দাম কত?
আর এই এটা পাঁচ হাজার।
পাঁচ হাজার। এটা ডিসকাউন্ট হবে?
হ্যাঁ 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 কম হবে না ভাই, আমার পাঁচ হাজার।
এটা এটা পাঁচ হাজার। আচ্ছা, এখানে একটা ফুল বক্স খাট দেখতেছি,
হ্যাঁ, মাঠের সকারে আছে ভাই।
এটা ম্যাট্রেস সহ।
হ্যাঁ, মাঠের সকারে দেখেন,
কেউ যদি ম্যাট্রেস নিতে চায় ম্যাট্রেস নিতে পারবে, ম্যাট্রেস দিয়ে দিবে।
ম্যাট্রেস দিয়ে দেবো। হ্যাঁ, খাটের লাগা ফ্রি দিয়ে দেবো।
আচ্ছা, খালি খাটটার দাম কত?
খালি খাটটার দাম বত্রিশ হাজার টাকা ভাই, ডেলিভারি বাংলাদেশ ফ্রি, মাত্র ত্রিশ হাজার টাকায়।
আর ডেলিভারি মাত্র তিরিশ হাজার টাকা। মাত্র তিরিশ হাজার টাকা হলে কিন্তু এই ভাইরাল খাটটি এখান থেকে ক্রয় করতে পারবেন। আচ্ছা, এখানে আর একটা ওয়াল শোকেস দেখতেছি,
ওয়াল শোকে দেখেন ওটা অসুখ।
দুই চাল মডেল।
হ্যাঁ, দুই চাল মডেল,
এই ওয়াল শোকেসটি কিন্তু দুই চাল মডেলের। এই ওয়াল শোকেসটি দাম কত যাইতেছে?
দাম তিরিশ হাজার টাকা ভাই, দু হাজার।
আর ডিসকাউন্ট কত? এটা দুই হাজার, এটা আড়াইশ হাজার টাকা।
হ্যাঁ, আঠাশ হাজার টাকা দাম। হ্যাঁ,
আর delivery
all Bangladesh free, all Bangladesh free.
daily সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি থাকবে। কেউ যদি ফার্নিচার ক্রয় করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা এসে দেখে এই ফার্নিচারগুলি ক্রয় করতে পারেন। আর কেউ যদি নাও আসতে পারেন তাহলে ভিডিও কলে দেখে শুনে আপনারা এখান থেকে এই ফার্নিচারগুলি ক্রয় করতে পারবেন। ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য সকলকেই অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।